আমার প্রতিপক্ষ রাজনৈতিক বন্ধুরা তারা বলতেছেন যেন মনে হচ্ছে যেন ঘুম থেকে জেগে উঠেছেন এই পিয়ার শব্দ তারা আর শুনেরাই। নাই ইসলামী ঐক্যের এবং ইসলামী জুড়ের মাধ্যমে আগামী বিপ্লব কেমন হবে আগামী সরকার হবে ইসলামী সরকার আমি আহ্বান রাখতে চাই আজকের যুব সমাজদেরকে আমি নেতৃত্বে আগামী দিনে জান দেব মাল দেব সময় দেব দিতে রাজি আছি বিজ্ঞান কায়েমের জন্য ফেসিস চলে গেছে ফেঁসিসদের বেতাত্তারা কিন্তু সংসদ ভবন নেই সচিবালয় প্রশাসনের সকল স্তরে তারা বসে আছে এই বেতাত্তাদেরকে ধারণা করা পর্যন্ত এই দেশের একটি শান্তি এবং সুন্দর রাষ্ট্র কায়েম করা সম্ভব নয় আজকে বাংলাদেশের প্রেক্ষাপট তাকালে আজকে বক্তব্যর দিকে তাকালে আজকে একটি দল শুধু আসছে একান্নব্বইটা পৃথিবীর দেশে পিয়ার চলতেছে আমার দেশের আমার প্রতিপক্ষ রাজনৈতিক বন্ধুরা তারা বলতেছেন যেন মনে হচ্ছে যেন ঘুম থেকে জেগে উঠেছেন এই পিয়ার শব্দ তারা আর শুনেরাই। নাই প্রিয় ভাইদেরকে বলতে চাই আগামী দিনের আজকের যে অবস্থান তৈরি হয়েছে ইসলামী ঐক্য এবং ইসলামী জোনের মাধ্যমে আগামী বিপ্লব কাম হবে আগামী সরকার হবে ইসলামী সরকার আমি আহ্বান রাখতে চাচ্ছি আজকের যুব সমাজকে আমি নেতৃত্ব আগামী দিনে প্রাণ দেব মাল দেব সময় দেব diteke রাজি আছি বিদ্রোহ গায়মের জন্য আমাদের থামকে তরণীত করুন আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত হকের উপরে قائم থেকে দিন প্রতিষ্ঠার জন্য ইসলাম এবং দেশের স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য নেতৃত্বে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য আল্লাহ মাদেরকে তৌফিক দান করুন বাবা নসরুম্লাহুন বাংলাদেশের জুলাই আগস্ট গণবিপ্লবের পরে আমরা একটি স্বাধীন সুন্দর একটি রাষ্ট্র কায়েম আশা করেছিলাম কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি মাইলস্টোন স্কুলের দুর্ঘটনার পরে সরকার তার পরীক্ষা পিছাবেন শিক্ষামন্ত্রী এমন একজন অথর শিক্ষা উপদেষ্টা বানিয়েছেন এমন একজন অথর শিক্ষা উপদেষ্টা বানিয়েছেন যিনি তার সচিবের কাছে তার সমস্ত ফাইল বন্ধি অনুরোধ করার পরেও কিন্তু পারে না রাত তিনটায় দেখা গেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রস্তুত নয় তথ্য মন্ত্রণালয় থেকে প্রস্তুত এসেছে এই জন্য জনগণ ছাত্র দাবি হচ্ছে এই মঞ্চ উপদেষ্টা দিয়ে শিক্ষা মন্ত্রণালয় চলবে না আমরা যে কথাগুলো বারবার বলে আসছি ফ্যাসিস চলে গেছে ফ্যাসিস্টদের বেদাত তারা কিন্তু সংসদ ভবনে সচিবালয় প্রশাসনের সকল স্তরে তারা বসে আছে এই বেতাত দৌড়া করা পর্যন্ত এই দেশের একটি শান্তি এবং সুন্দর রাষ্ট্র কায়েম করা সম্ভব নয় প্রিয়ভায়রাম